কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল সমুদ্রের তীরে। দিগন্ত পর্যন্ত শুধু নীল জলরাশি, যেন পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত ছড়িয়ে গেছে। এটাই হল আটলান্টিক মহাসাগর, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এই মহাসাগর আমাদের জীবনের সাথে এতটাই জড়িয়ে আছে, অথচ আমরা প্রতিদিন তার রহস্যের সামান্য অংশই জানি। আটলান্টিক মহাসাগর পৃথিবীর মোট জলের প্রায় এক পঞ্চমাংশ দখল করে রেখেছে। হাজার হাজার বছর ধরে এটি শুধু জল নয়, বরং সভ্যতার ইতিহাস গড়েছে। প্রাচীনকালে মানুষ যখন অজানা দুনিয়ার সন্ধানে বেরিয়েছিল, তখন এই সমুদ্রই ছিল তাদের একমাত্র সেতুবন্ধন। কলম্বাস থেকে ভাস্কো দা গামা, নতুন মহাদেশের আবিষ্কার সম্ভব হয়েছিল এই সমুদ্রের ঢেউ পেরিয়েই। বলা যায়, মানুষের ইতিহাস যদি এক বিশাল বই হয়, তবে আটলান্টিক তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। কিন্তু এই সমুদ্র শুধু সভ্যতার বন্ধু নয়, রহস্যময়ও বটে। আটলান্টিকের বুকেই রয়েছে বিশ্বের সবচেয়ে আলোচিত রহস্য, বারমুডা ট্রায়াঙ্গল। শত শত জাহাজ আর বিমান হঠাৎ অদৃশ্য হয়ে গেছে এই অঞ্চলে। কেউ বলে অস্বাভাবিক চৌম্বক শক্তির কারণে দিক হারিয়ে ফেলে, আবার কেউ বলে এখানে রয়েছে ভিনগ্রহীদের গোপন ঘাঁটি। বিজ্ঞানীরা নানা ব্যাখ্যা দিলেও আসল সত্য আজও অজানা। আর এই রহস্যই আটলান্টিককে আরও ভয়ঙ্কর ও আকর্ষণীয় করে তোলে। আটলান্টিক মহাসাগরের গভীরে নামলে এক অদ্ভুত ভিন্ন জগতের দেখা মেলে। সূর্যের আলো যেখানে পৌঁছায় না, সেখানে অদ্ভুত সব প্রাণী ঘুরে বেড়ায়। বিশাল স্কুইড, ভৌতিক অ্যাংলার ফিশ। অন্ধকারের গভীরে তারা যেন ভিন্ন এক দুনিয়ার বাসিন্দা। এই অচেনা জগৎ আমাদের বুঝিয়ে দেয় পৃথিবী সম্পর্কে আমাদের জ্ঞান এখনও কতটা সীমিত। কিন্তু শুধু রহস্য নয়, আটলান্টিক অনেক সময় ভয়ও জাগায়। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হারিকেনগুলোর জন্ম হয় এই সমুদ্রেই। মাত্র কয়েক ঘন্টার মধ্যে কোটি কোটি মানুষের জীবন তছনছ হয়ে যায়। যেন একদিকে এই সমুদ্র জীবন দেয়, আরেকদিকে জীবন কেড়ে নিতে দ্বিধা করে না। তবুও আমরা প্রতিদিন এই সমুদ্রের কাছে ঋণী, কারণ পৃথিবীর মোট অক্সিজেনের অর্ধেকেরও বেশি তৈরি হয় সমুদ্রের ফাইটোপ্ল্যাঙ্কটন থেকে, যার বিশাল অংশই আটলান্টিকের বুক জুড়ে ছড়িয়ে আছে।
আমরা যে প্রতিটি শ্বাস নিই, তার সাথে মিশে আছে এই সমুদ্রের দেওয়া প্রাণশক্তি। আটলান্টিক মহাসাগর শুধু একটি জলের বিস্তীর্ণ সাগর নয়, এটা ইতিহাসের সাক্ষী, প্রকৃতির নির্মম শক্তি, আবার জীবনের সবচেয়ে বড় উৎস। প্রশ্ন হল, মানুষ কি কোনোদিন এই সমুদ্রের সব রহস্য জানতে পারবে, নাকি আটলান্টিক তার বুকের গোপনীয়তা চিরকালই লুকিয়ে রাখবে?